এবার ইসরায়েলের উত্তর অঞ্চলকে ভুতুড়ে পুরীতে পরিণত করেছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে মার্কিন ডেস্ট্রয়ার সহ তিনটি জাহাজে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। এবার উত্তর কোরিয়া রাশিয়া সম্পর্ককে উচ্চ স্তরে নিয়ে যেতে চান পুতিন। এদিকে ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনার ভিডিও প্রকাশ করল হিজবুল্লাহ। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহর সংঘাত এড়াতে তৎপর যুক্তরাষ্ট্র। এদিকে হুতি ক্ষেপণাস্ত্রের আঘাতে গ্রিসের কয়লাবাহী জাহাজটি ডুবে গেছে। এবার যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দিলেন নেতানিয়াহু। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে চীনকে ন্যাটো প্রধানের হুঁশিয়ারি দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের উত্তর অঞ্চলকে ভুতুড়ে পুরীতে পরিণত করেছে হিজবুল্লাহ। ইসরায়েলি গণমাধ্যমগুলো স্বীকার করেছে, লেবাননের হিজবুল্লাহ ইসরায়েলের উত্তর অঞ্চলে হামলা শুরু করার পর আল জালিল এবং অধিকৃত গোলান মালভূমির পাঁচ হাজার দুইশো হেক্টর জমি আগুনে জ্বলছে। এই ক্ষয়ক্ষতি ইসরায়েলিদের জন্য এক কথায় অপূরণীয়। এই ক্ষয়ক্ষতির ফলে বিশেষ করে ক্ষমতাসীন ইসরায়েল সরকারের জন্য বড় রকমের সংকট তৈরি হয়েছে। পার্স টুডের মতে ইসরায়েলি মিডিয়া জোর দিয়ে বলেছে যে যুদ্ধের ফলে আল জালিল এবং অধিকৃত গোলান অঞ্চলে সৃষ্ট বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে কয়েক বছর সময় লাগবে। অপরদিকে হিব্রু মিডিয়া জানিয়েছে, লেবাননের হিজবুল্লাহ তাদের দেশ ও ইসরায়েলের সীমান্তে যুদ্ধ শুরুর পর থেকে আল জালিলে অন্তত ছয় হাজার রকেট এবং ড্রোন নিক্ষেপ করেছে। মিডিয়াগুলো স্বীকার করেছে, ইসরায়েলের উত্তর অঞ্চলে লেবাননের হিজবুল্লাহ রকেট ও ড্রোন হামলার ঘটনায় ওইসব এলাকার ইহুদিবাদী বসতিগুলো ভুতুড়ে পুরীতে পরিণত হয়েছে। ইসরায়েলি মিডিয়াগুলো বর্তমান সরকারের সাথে যুদ্ধে লেবাননের হিজবুল্লাহর অর্জনের কথা স্বীকার করেছে। মিডিয়াগুলো জানিয়েছে, হিজবুল্লাহর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলি ড্রোনগুলোকে ধ্বংস করতে সফল হয়েছে। এদিকে মার্কিন ডেস্ট্রয়ার সহ তিনটি জাহাজে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আবারও হুতিদের হামলা টার্গেট হয়েছে মার্কিন ডেস্ট্রয়ার। লোহিত সাগর ও আরব সাগরে হামলার শিকার হয়েছে আরো দুটি জাহাজ। এক বিবৃতিতে এমন দাবি করেছে হুতি বিদ্রোহীরা। খবর বার্তা সংস্থা রয়টার্সের গোষ্ঠীটির মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, তিনটি অভিযান পরিচালনা করেছে যোদ্ধারা। মার্কিন ডেস্ট্রয়ার লক্ষ্য করে ছোড়া হয়েছে ব্যালিস্টিক মিসাইল। এরপর ক্যাপ্টেন প্যারিস নামের একটি জাহাজ লক্ষ্য করে ছোড়া হয় নেভাল মিসাইল। ড্রোন হামলার শিকার হয়েছে হ্যাপি কন্ডর নামের আরো একটি জাহাজ। তবে ক্ষয়ক্ষতির বিষয়ে কিছু জানা যায়নি। এর আগে যুক্তরাজ্যের ম্যারিটাইম ট্রেড অপারেশনস জানায়, ইয়েমেনের মুখা এলাকা থেকে চল্লিশ নটিক্যাল মাইল দূরে দুটি বিস্ফোরণের শিকার হয় একটি জাহাজ। তবে নিরাপদে আছে ক্রুরা।
সাময়িক স্থগিত হলেও পরবর্তীতে আবার যাত্রা শুরু করে তারা। এবার কোরিয়া রাশিয়া সম্পর্ককে উচ্চ স্তরে নিয়ে যেতে চান পুতিন। ইউক্রেনে মস্কোর যুদ্ধকে দৃঢ়ভাবে সমর্থন করার জন্য উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের প্রশংসা করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মঙ্গলবার পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ এই দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ক জোরদার করতে পিয়ংইয়ং সফরের আগে উত্তর কোরীয় নেতাকে ধন্যবাদ জানান তিনি। এবারের সফরটি দুই দেশের সম্পর্ককে উচ্চ স্তরে উন্নীত করবে উল্লেখ করে রাশিয়ান নেতা বলেছেন, এটি দুই মিত্রের মধ্যে সমান সহযোগিতা বিকাশে সহায়তা করবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উত্তর কোরিয়ার প্রতিষ্ঠা লগ্ন থেকেই দুই দেশ ঐতিহাসিক মিত্র। দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেনে আক্রমণ চালানোর পর মস্কো পিয়ংইয়ং সম্পর্ক আরও জোরদার হয়। যদিও পুতিন ক্রমবর্ধমান চাপের মুখে আন্তর্জাতিকভাবে কিছুটা বিচ্ছিন্ন হয়ে পড়েছেন, তাই এখন বন্ধু রাষ্ট্রের শরণাপন্ন হচ্ছেন। গত মাসে পেন্টাগন দাবি করেছিল যে উত্তর কোরিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইতোমধ্যেই ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে নিক্ষেপ করা হচ্ছে। যুদ্ধের ধ্বংসাবশেষ বিশ্লেষণে তা প্রমাণিত হয়েছে। এরপর পরই উত্তর কোরিয়ায় পুতিনের এই সফর নিয়ে উদ্বেগ প্রকাশ করে যুক্তরাষ্ট্র। সোমবার দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি এক প্রেস ব্রিফিংয়ে এই উদ্বেগ প্রকাশ করেন। এদিকে ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনার ভিডিও প্রকাশ করল হিজবুল্লাহ। ইসরায়েলের সামরিক ও বেসামরিক স্থাপনার একটি ভিডিও প্রকাশ করেছে ইরান সমর্থিত লেবাননের সংগঠন হিজবুল্লাহ। প্রায় দশ মিনিটের ভিডিওটি ড্রোন দিয়ে ধারণ করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। মঙ্গলবার সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে, ভিডিওতে ইসরায়েলের বেশ কয়েকটি শহরের গুরুত্বপূর্ণ সামরিক ও বেসামরিক স্থাপনা দেখা গেছে। ঘটনার পর ইসরায়েল হিজবুল্লাহকে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাতজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বলেন, হিজবুল্লাহ এবং লেবাননের বিরুদ্ধে আমরা খেলার নিয়ম পরিবর্তনের মুহূর্তের খুব কাছাকাছি যাচ্ছি। সর্বাত্মক যুদ্ধে হিজবুল্লাহকে ধ্বংস করা হবে আর লেবানন মারাত্মক আঘাত পাবে। হিজবুল্লাহর প্রকাশিত ভিডিওতে আরো দেখা গেছে এটির কিছু অংশ দিনের বেলায় ধারণ করা। ভিডিওতে ইসরায়েলের লেবানন সীমান্ত থেকে দক্ষিণে অবস্থিত হাইফা বন্দরের জনবহুল শহর কিরওয়াতের দৃশ্য দেখানো হয়েছে। ভিডিওর অন্য অংশে হাইফার কাছে সামরিক কমপ্লেক্স, যেখানে ইসরায়েলের রাফায়েল অস্ত্র তৈরি কারখানা দেখানো হয়েছে। সেখানে আয়রন ডোম ব্যাটারি, ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার এবং রাডার স্থাপনাও রয়েছে। এছাড়া ভিডিওতে সামরিক যান, জাহাজ এবং তেলের ডিপো দেখানো হয়েছে। এবার ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহর সংঘাত এড়াতে তৎপর যুক্তরাষ্ট্র। গাজায় ইসরায়েল ও হামাসের সঙ্গে চলমান যুদ্ধের মধ্যে নতুন করে আরো একটি যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের একটি বড় ধরনের যুদ্ধ পরিস্থিতির অবস্থা তৈরি হয়েছে। এ অবস্থায় আসন্ন যুদ্ধ ঠেকাতে তৎপরতা শুরু করেছে তেল আবিবের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের একজন বিশেষ দূত জানিয়েছেন, ইসরায়েল ও হিজবুল্লাহর সঙ্গে বড় ধরনের যুদ্ধ ঠেকাতে যুক্তরাষ্ট্র কাজ করছে।
মঙ্গলবার লেবানন সফরকালে হোয়াইট হাউসের বিশেষ দূত আমোস হোসস্টেইন বলেন, ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের সঙ্গে অল্প পরিসরে হামলায় জড়িয়ে পড়েছে। এ অবস্থায় নতুন করে এক যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তাই যুক্তরাষ্ট্র নতুন যুদ্ধ ঠেকাতে কাজ করে যাচ্ছে। গত বছরের অক্টোবরে গাজায় ইসরায়েলি হামলার পর থেকেই হিজবুল্লাহর পক্ষ থেকে তেল আবিবে হামলা চালানো হচ্ছে। গত আট মাস ধরে ইসরায়েল ও লেবানন সীমান্তে হামলা চলছে। সবশেষ গত সপ্তাহে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ ইসরায়েলে সামরিক বাহিনীকে লক্ষ্য করে শত শত রকেট ও ড্রোন হামলা চালায়। এতে ইসরায়েলি সামরিক বাহিনীর একজন কমান্ডার নিহত হয়। হিজবুল্লাহর ঘনিষ্ঠ মিত্র লেবানন পার্লামেন্টের স্পিকার নাবি বেরির সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বিশেষ দূত সাক্ষাৎ করেছেন। ওই সাক্ষাতে তিনি দ্রুতই এ সংকট সমাধানের আহ্বান জানিয়েছে। এদিকে হুতি ক্ষেপণাস্ত্রের আঘাতে গ্রিসের কয়লাবাহী জাহাজটি ডুবে গেছে। গ্রিসের মালিকানাধীন কয়লাবাহী জাহাজ টিউটার লোহিত সাগরে ডুবে গেছে। গত এক সপ্তাহ আগে এটি ক্ষেপণাস্ত্রের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছিল। যুক্তরাজ্যের সমুদ্র বাণিজ্য অপারেশন গুরুত্বপূর্ণ সমুদ্র পথে বাণিজ্যিক জাহাজ পর্যবেক্ষণ ও শনাক্ত করে। মঙ্গলবার সংস্থাটি জানিয়েছে, জাহাজটি সর্বশেষ যে স্থানে দেখা গিয়েছিল সেখানে ধ্বংসাবশেষ এবং তেল পাওয়া গেছে। সংস্থাটি উল্লেখ করেছে যে জাহাজটি সম্ভবত one four one nine N zero four one one four এই অবস্থানে ডুবে গেছে এবং অন্যান্য জাহাজগুলোকে ওই এলাকায় সতর্কতা অবলম্বন করতে বলেছে। লোহিত সাগরের হুদাইদা বন্দরে গত বারোই জুন গ্রিসের টিউটর জাহাজে ক্ষেপণাস্ত্র এবং বিস্ফোরকবাহী রিমোট কন্ট্রোল নৌকা আঘাত হানে। এরপর জাহাজটিতে পানি উঠতে শুরু করে। আঘাতের সময় ইঞ্জিন রুমে থাকা একজন ক্রু সদস্য নিখোঁজ হয়েছেন। এর আগে গত দোসরা মার্চ হুতিদের ক্ষেপণাস্ত্রের আঘাতে একচল্লিশ হাজার টনেরও বেশি সার বহনকারী ব্রিটিশ মালিকানাধীন রুবিমার জাহাজটি বিধ্বস্ত হয়ে ডুবে যায়। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলা শুরুর পর গত নভেম্বরের মাঝামাঝি সময় থেকে এডেন উপসাগরের আন্তর্জাতিক বাণিজ্যিক জাহাজ লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে ইরান সমর্থিত হুতিরা। এবার যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দিলেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ছয় সদস্যের যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দিয়েছেন। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এক সপ্তাহ আগে মধ্যপন্থী বিরোধী নেতা বেনি গান্তজ এবং তার মিত্র গাডি আইজেনকোট যুদ্ধকালীন এই মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। এরপরে এই মন্ত্রিসভা ভেঙে দেওয়ার পর প্রস্তুত হয়। সোমবারের বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে, গতকাল সন্ধ্যায় রাজনৈতিক নিরাপত্তা ক্যাবিনেটের সঙ্গে বৈঠকের সময় নেতানিয়াহু যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে দেওয়ার ঘোষণা দেন। খবরে বলা হয়েছে, এই মন্ত্রিসভা ভেঙে দেওয়ার পর নেতানিয়াহু এখন গাজার যুদ্ধ নিয়ে মন্ত্রীদের একটি ছোট গ্রুপের সঙ্গে আলোচনা করতে পারেন। এই গ্রুপে আছেন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট এবং ট্র্যাজেডিক অ্যাফেয়ার্স মন্ত্রী রন ডারমার। তারাও যুদ্ধকালীন মন্ত্রিসভায় ছিলেন। বেনি গান্তজের পদত্যাগের পর নতুন একটি যুদ্ধকালীন মন্ত্রিসভা গঠনের জন্য নেতানিয়াহুকে চাপ দিয়ে আসছিল তার জোটের কঠোর ডানপন্থী মন্ত্রীরা। কিন্তু এতে যুক্তরাজ্য ও অন্যান্য আন্তর্জাতিক মিত্রদের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কে টানাপোড়েন দেখা দিতে পারত।
গাজা যুদ্ধ পরবর্তী পরিকল্পনার অভাব এবং যুদ্ধে নেতানিয়াহুর নেতৃত্বে ব্যর্থতার অভিযোগে গান্তজ ও আইজেনকোট পদত্যাগ করেছিলেন। এদিকে চীনকে ন্যাটো প্রধানের হুঁশিয়ারি, ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সমর্থন দেওয়ার অবস্থান ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সমর্থন দেওয়ার অবস্থান না বদলালে চীনকে পরিণতি ভোগ করতে হবে। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ চীনকে এমনই সতর্কবার্তা দিয়েছেন। bbc কে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। এটা দীর্ঘমেয়াদে কাজে আসবে না বলেন তিনি। ওয়াশিংটনে এক সফর চলাকালীন তার সাথে কথা হয় bbc র। দীর্ঘ সাক্ষাৎকারে পারমাণবিক অস্ত্র এবং প্রতিরক্ষা ব্যয় নিয়েও কথা বলেন ন্যাটো প্রধান। অন্যদিকে একদিন আগেই সুইজারল্যান্ডে একটি শান্তি সম্মেলন শেষ হয়েছে, যেখানে কিয়েভকে সমর্থন দিয়ে যাওয়ার অঙ্গীকার করেছে অনেক রাষ্ট্র। কিন্তু রাশিয়া সম্মেলনটিকে সময়ের অপচয় হিসেবে আখ্যা দিয়ে বলেছে, ইউক্রেন আত্মসমর্পণ করলেই কেবল তারা শান্তি আলোচনায় সম্মত হবে। ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার এমন অনমনীয় অবস্থানের মধ্যেই ন্যাটো মহাসচিবের এমন মন্তব্য এলো। ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার এমন অনমনীয় অবস্থানের মধ্যেই ন্যাটো মহাসচিবের এমন মন্তব্য এলো।